হাতে ছেলেকে নিয়ে আসছি, আমার একমাত্র ছেলেকে নিয়ে আসছি।
আমাদের পদযাত্রার উদ্দেশ্য হলো আমরা দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, সুদ ঘুষ মুক্ত একটা সমাজ চাই।
আলহামদুলিল্লাহ, আমরা ধোলাইপাড়ে এখন অবস্থান করছি। এখান থেকে আমরা Dhaka ম্যাচ পর্যন্ত যাব, শ্যামপুর Dhaka ম্যাচ।
Bangladesh জামায়াতে ইসলামী Dhaka ৪ আসনের সংসদ সদস্য প্রার্থী সৈয়দ জয়নুল আবেদিনের নেতৃত্বে পদযাত্রা 2025 রাজধানীর দোলাইপাড় থেকে আপনাদেরকে দেখাচ্ছি।
আমরা জামাত চাই ইনশাআল্লাহ, জামাত হবে ইনশাআল্লাহ, জামাত আইলে দেশের লিগে ভালো হবে।
জামাত জামাত। আমরা দাঁড়িপাল্লার পক্ষ থেকে আমরা এখানে সমাবেশে আসছি। আমরা চাই দেশে একটি ন্যায়ের এবং সুষ্ঠু দুর্নীতি মুক্ত একটা সমাজ গড়ে উঠবে।
সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজের বিরুদ্ধে জিরো টলারেন্স এবং আমাদের বুড়িগঙ্গা নদী নিয়ে আমাদের অনেক বড় পরিকল্পনা রয়েছে। সেই সমস্ত বিষয়গুলোই আমরা Dhaka ৪ আসনের সাধারণ মানুষকে নিয়ে, সাধারণ মানুষের মধ্যে সেই আমাদের আকাঙ্ক্ষা আমরা ছড়িয়ে দিতে চাই। সেই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে আজকে আমরা সমবেত হয়েছি। আমরা এখান থেকে হেঁটে আমরা Dhaka ম্যাচ পর্যন্ত যাব।
আজকে আমাদের Dhaka ৪-এর Bangladesh জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী সৈয়দ জয়নুল আবেদিন ভাইয়ের আজকে পদযাত্রায় আমরা অংশ নিতে পেরেছি। আমাদের কাছে খুব বেশি ভালো লাগছে। নেতাকর্মীরা সবাই অনেক বেশি আনন্দিত এবং উৎফুল্ল।
আজকে পদযাত্রা খুবই ঐতিহাসিক একটা পদযাত্রা। Bangladesh জামাত ইসলামের পক্ষ থেকে Dhaka ৪-এর যে মনোনীত এমপি প্রার্থী সৈয়দ জয়নুল আবেদিনের ভাইয়ের পক্ষ থেকে আজকে পদযাত্রা, এবং এখানে স্থানীয় অনেক গণ্যমান্য ব্যক্তি এবং নেতাকর্মীরা উপস্থিত আছে।
আজকে খুব ভালো লাগতেছে Dhaka ৪ আসনের যে আজকে আমরা যে পদযাত্রা করতেছি, আলহামদুলিল্লাহ। হাতে ছেলেকে নিয়ে আসছি, আমার একমাত্র ছেলেকে নিয়ে আসছি।
আলহামদুলিল্লাহ, এটা তো আনন্দ কোনো একটা পরিবেশ, সেই পরিবেশটা ভালো লাগারই কথা।
জামায়াত ইসলামীর নেতা Dhaka ৪ আসনের পরিচালক জনাব আব্দুর রহমান জীবনের কাছে যদি আজকে একটু আপনার অনুভূতি প্রকাশ করেন।
আলহামদুলিল্লাহ, Bangladesh জামায়াতে ইসলামী Dhaka ৪ জামাত মনোনীত প্রার্থী সৈয়দ জয়নুল আবেদিন ভাইয়ের নেতৃত্বে আজকে আমরা সকল শ্রেণী পেশা মানুষকে একত্রিত করে পদযাত্রা করব। আমাদের পদযাত্রার উদ্দেশ্য হলো আমরা দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, সুদ ঘুষ মুক্ত একটা সমাজ চাই। যে সমাজে মানুষ সুষ্ঠু সুন্দরভাবে বসবাস করবে, সবাই কাঁধে কাঁধ মিলে বসবাস করবে, সবাই একত্রে বসবাস করবে, এটারই নমুনা স্বরূপ আজকে আমাদের পদযাত্রা। পদযাত্রায় সকল শ্রেণী পেশা মানুষ একত্র হয়ে একটা ঐক্য গড়ে তুলতে চায়, সবাই মিলে এই ঐক্য গড়ে তুলতে চায় যে আমরা সবাই মিলেমিশে কাজ করব, দল মত নির্বিশেষে কেউ আমরা কারো শত্রু না। আমরা সবাই কাঁধে কাঁধ মিলে Dhaka ৪কে উন্নয়ন করতে চাই। Dhaka ৪-এর প্রত্যেকটা মানুষের কাছে আমরা যেতে চাই। Dhaka ৪-এর রোড ঘাট থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান, মাদকের যে আখড়া, Dhaka ৪-এর যে ইফটিজিং, অন্যান্য সবকিছুর মোকাবেলায় আমরা যাতে সবাই অগ্রণী ভূমিকা রাখতে পারি, ঐক্যবদ্ধ থাকতে পারি, সবাই মিলে একীভূত হয়ে কাজ করতে পারি, এই জন্য আজকে আমাদের এই পদযাত্রা।
Bangladesh জামায়াতে ইসলামী Dhaka ৪ সংসদীয় আসনের সংসদ সদস্য পদপ্রার্থী সৈয়দ জয়নুল আবেদিন। আজকের এই পদযাত্রাটি আপনি কোথায় থেকে কোন পর্যন্ত যাবে যদি একটু বলেন।
আলহামদুলিল্লাহ, আমরা ধোলাইপাড়ে এখন অবস্থান করছি। এখান থেকে আমরা Dhaka ম্যাচ পর্যন্ত যাব, শ্যামপুর Dhaka ম্যাচ। Dhaka চাইরের আমাদের পক্ষ থেকে বার্তা হলো যে আমাদের সকলে মিলে আমরা একসাথে পথ চলবো। এখান থেকে আমরা দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি, মাদক, কিশোর গ্যাং, ইফটিজিং এগুলোকে সবাই মিলে আমরা উৎখাত করবো ইনশাআল্লাহ।
দর্শক, পদযাত্রা শুরু হয়ে গিয়েছে। আপনারা পদযাত্রা সম্মুখ সারিতে দেখতে পাচ্ছেন Dhaka ৪ আসনের জামায়াতের সংসদ সদস্য পদপ্রার্থী সৈয়দ জয়নুল আবেদিনকে আপনারা দেখতে পাচ্ছেন।
জিন্দাবাদ জিন্দাবাদ, আল কোরআনের আলো, সংসদে গেল আল হাদিসের আলো, সামনে কারা এবার কাছে ওই সেই বারকা, সবাই বলো, সামনে বলো, পিছে বলো, ডানে বলো, বামে বলো, লাইন সাহেবের দেখতে ভালো।
ধীরে ধীরে জামাত ইসলামের পদযাত্রাটি জুরাইনের দিকে যাচ্ছে, আর আপনাদেরকে সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি দর্শক।
হাদিসের আলো, আল্লাহ চাই, সব লোকের শাসন চাই, জেনারেল ভাইয়ের সালাম দিন, দাঁড়িয়ে পাল্লায় ভোট দিন। এই সারা দেশে ন্যায় ইনসাফের প্রতীক আছে।
আল হাদিসের আলো এগিয়ে যেতে সোনার ভাইয়ের সালাম নিন। সোনার ভাইয়ের সালাম নিন।
দর্শক, আমরা এতক্ষণ জামায়াতের পদযাত্রাটি দেখাচ্ছিলাম। আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
ভাইয়ের দুই
ধোলাইপাড়, Dhaka.
Dhaka ছাইড়া।